আমাদের প্রাণে দাও তাকওয়া তোমার, হতে চাই তোমার প্রিয়জন। তোমার দয়ার সীমা নাই নাই নাই, তুমি যে মহান প্রভু তুমি রহমান। আমাদের প্রাণে দাও তাকওয়া তোমার, হতে চাই তোমার প্রিয়জন। তোমার দয়ার সীমা নাই নাই নাই, তুমি যে মহান প্রভু তুমি রহমান। আল্লাহু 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 আল্লাহু। প্রতিটি কাজে তোমার স্মরণ যেন থাকে, হৃদয়ে মাঝে প্রেমের কাবা দাও এঁকে। প্রতিটি কাজে তোমার স্মরণ যেন থাকে, হৃদয় মাঝে প্রেমের কাবা দাও এঁকে। দাও শান্তি সুখ করোনা গো বিমুখ, দাও শান্তি সুখ করোনা গো বিমুখ, তোমার পথে যেন থাকি অবিচল। আমাদের প্রাণে দাও তাকওয়া তোমার, হতে চাই তোমার প্রিয়জন। তোমার দয়ার সীমা নাই নাই নাই, তুমি যে মহান প্রভু তুমি রহমান। আল্লাহু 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 আল্লাহু।